হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আমি দিদার বাড়ি যাব। আজকে আমার দিদার জন্মদিন। তা যতটা ভিডিও পারবো ততটা দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো। আমি এখন দাঁত মাজছি। আর এখন দাঁত মাজছি। আর মাম্মারা তো একটু কাজ করছে, সবজি ফবজি কাটছে। আর আমি তো ভিডিও করছি তোমাদের ভালো লাগবে বলে। আমি এখন দিদার বাড়ি এসেছি। দিদার বাড়িটা তোমাদের দেখে নিতে হবে। তোমাদের জন্য একটা ভালো ভিডিও এসছে, সেটা তোমাদের দেখানো হবে, ঠিক আছে? দেখো।
ঠিক আছে না?
বাবা, দেখো কোনো পেঁয়াজ কাটছে।
ঠিক আছে, তবে।
দেখো, মামা পেঁয়াজ কাটছে আর বড় মাসি আলু কাটছে।
দেখো দুটো প্রেসার কুকার, একটা ছোট একটা বড়। এই দেখো দাদু জল খাচ্ছে। এই দেখো দিদার জ্বর, বসে আছে এখন। তো তোমাদের পুরো ঘরটা দেখাবো। এই দেখো ঘরটা সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখো সবটা ক্লোজ ক্লোজ হয়ে গেছে। এই দেখো, এই দেখো, দেখো দিদা চলে গেল কোথায় কে জানে। ওই তো দিদা। তোমাদের উপরের ঘরটা দেখাবো। এই দেখো দিদাদের ঘরটা দেখবে। এই দেখো দিদাদের ঘরটা সেরকমই আছে, কিন্তু একটু অন্যরকম, একটু ডিজাইনটা অন্যরকম। তো দেখো দিদা একটু শুয়েছিল, আবার দাদু এখানে শোয়ে। ওই দেখো মশারি পাতা। এটা তোমাদের উপরের ঘরটা দেখাবো। এবার আমি সিঁড়িতে উঠছি। ওপরে আমি এখন সিঁড়িতে উঠছি। দেখো সিঁড়িতে উঠছি, আমি এখন সিঁড়িতে উঠছি। বাবা,
ও মামা খুলছে না তো।
তোমাদের সরি, তোমাদের উপরের ঘরটা দেখানো হলো না, তোমাদের ছোট ঘরটা দেখানো হলো না, তোমাদের উপরের ঘরটা দেখালো না। I am sorry, দেখানো হলো না। উপরের ঘরটা একটু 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 মানে একটু ছিটকিনি মারা ছিল, মানে ইয়ে দেওয়া ছিল। তো বাইরেটা দেখো, গাছপালা, ওদের ক্যান্ডেল।
এই দেখো বড় মাসি এখন রান্না করছে,
হ্যাঁ।
পেঁয়াজ ভাজছে, তুলছে বড় মাসি। দেখো
এই তোর ব্যাগটা সে নিয়ে আসতে বলেছে।
দেখছো বিরিয়ানি হবে, হ্যাঁ বিরিয়ানি হবে।
কে জানে, আনিনি মনে হয়।
দেখো বিরিয়ানি হবে একটু।
আনবো এখন, দাঁড়াও না, অত ব্যাগ এক্ষুনি কি হবে?
পেঁয়াজ ভাজ, পেঁয়াজ ভাজলো, পেঁয়াজ ভাজলে।
ঘুরে ঘুরে নিয়ে যাও,
দিদার খুব শরীর খারাপ, দিদা চুপচাপ বসে আছে। এই দেখো মাম্মাম এই এখানে মাংস করছে,
ভাতটা হয়ে গেছে।
দেখো করছে কি সুন্দর। এই দেখো মামাম করছে, মাম্মাম কত ঘাম বেরিয়ে যাচ্ছে।
শীতকালে ঘাম বেরোচ্ছে এখন।
না আগুনের সামনে রয়েছে তো তাই জন্য বলছি। দেখি ভিডিওটা। দেখো এখানে ভাত
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে তোমার। আর এই দেখো আমার ভাতটা হয়ে গেছে, সরু ভাত হয়ে গেছে।
আমার কাছে
তুলবি না?
এখন মাংসটা হচ্ছে, এই সরা, এখন এটা হচ্ছে মাংসটা হচ্ছে।
কত দূর থেকে এখানে তুলতে এসছে, আর আমরা নিজেদের ভাই আমাদের এমন করে দেয়।
দেখো মামা নাড়ো, তো হয়েছে। দেখি ভিডিওটা, ভিডিওটা দেখি। আরে এখন হয়নি না, এবারে কি বাকি?
এই দাদু হাঁটছে, কি দেখ,
এই দেখো মাংস করছে।
দাদু হাঁটছে,
হ্যাঁ পাচ্ছে এখন। এই দেখো বনু, হাই।
হাঁটছে।
ওটা ঘরে বল।
দেখো ছোট মাসি, এই এই মানে দেখে দেখিস। মানিক দাদা, এই দেখো মানিক দাদা।
ভাজা খাচ্ছে। এ দেখো বড় মাসি, দেখো কাজ করছে। হাই বলা যাবে না,
একবার বলে দাও, হাই বলে দাও বড় মাসি, বড় মাসি একবার হাই বলে দাও।
হাই বলা নাকি যাবে না।
একটু হাই বলে দাও। এই তো দেখা তো দাদু, দাদু এটা হাই বলো। এখানে মাংস
তোমরা খাবে?
তোমরা খাবে। মামাম নাড়ো।
নিজে যদি লেগে যায় একটু অফ করে।
বনু
তোমরা খাবে তো চলে আসো।
এটা আসো।
তোমরা খাবে তো চলে আসো।
হ্যাঁ আসবে।
হ্যাঁ তো চলে আসো।
ঠিক আছে আসবে। বনু
বনুকে দেখাও একটু। বলে দেখো এটা আমার ছোট্ট বনু আছে।
এটা আমার ছোট্ট বনু।
হাই করে দাও বনু।
বনু হাই করেছে।
সবসময় আসুন।
না বনু দেখো, বনু কি সুন্দর কথা বলে।
দেখো
একটু বনুর একটু কথা শোনাও।
একটু বনু, বনু একটু কথা বলো।
বনুকে একটু কথা বলতে বলো।
হাই, কি সুন্দর বললো হাই।
নাচো নাচো নাচো
নাচ।
নাচো নাচো নাচো।
ও বাবা, ও বাবা।
ওটা কি ধরনের নাচ?
হ্যাঁ হ্যাঁ।
ওটা কি ধরনের নাচ? আর মুখটা যখন এরকম একটু
তুমি একটু নাচো।
এই
হালকা করে স্মাইল করতে হয়। ই করে এরকম করে দেয়। মুখ দেখাচ্ছে কেন না? এবার বন্ধ করে দেবো মা।
দেখো।
হ্যাঁ
খাওয়ার সময় এসব পছন্দ না।
এটা দে, ওটা দে।
এটা নিবি?
ওইটাই মিস করছিলাম খুব বড়দিনের সময়। কি বলো, বড়দিনের সময় ওটাই মিস করছিলাম। তুমি আসছো না, উঠতে আসছো না। একটু গ্লাস দেবো?
আমারও খুব খারাপ লাগছিল।
সে তো অবশ্যই। আমরা নিজেই বলছিলাম না তখন যে এই মাঝখানে কতবার চলে আসে, এখন একদম মাথা
এটা খুলে দেখবে, ওটা খুলে দেখবে।
হ্যাঁ, এটা এরকম কর, ওটা ওই
খুব ব্যস্ত আছে খেতে, খেয়ে নি আগে, তারপরে বলছি। হ্যাঁ, খেয়ে নি।
দাঁড়াও তো।
হয়েছে? হ্যাঁ, এবার খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেবো, কি আছে? পুরো প্লেট পরিষ্কার বার করেছে, প্লেট আর খাওয়া যাবে, খাওয়া হয়ে যাবে। শুধু আবার একটা নষ্ট করা কি আছে?
হবে না, হাই করবে।
নিজে নিজের মনে জোরটা রেখেছো, এটাই যথেষ্ট। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
খাও, হাই করো দুটোই।
যত এ করবে তত ওইখানে তোমার মাংস জমে যাবে, আর তোমার ইয়ে করতে পারবে না। হ্যাঁ, যত শরীরটা এ দেবে তত এ। এই দেখ, এইটুকুর মধ্যে কত জল হয়ে গেল।
খালি ভিডিও করছে।
প্রথম প্রথম তো এ হবে।
এই যে বার্থডে গার্ল, Birthday girl.
বার্থডে গার্ল।
হ্যাঁ, সেটাই তো তখন বললাম নাতি আগে।
তো ভাইকে কি করো না, দেখেছিস না শয়তান নিচে হেলাটা দিয়ে আসলে দাঁড়াবে, সেই জন্য আমাকে সরিয়ে নিল।
বড়
মেজো আয়।
এই মেজো।
মেজো।
মেজো সেজো।
ছোট।
সেজো।
না, সেজো সেজো।
জামাইগুলো কোথায় না?
জামাইগুলো পরে হয়।
ছোট ছোট, এই যে ছোট, এই যে।
সব কিছুতে তুমি কেন?
বুড়ো।
ছোট মাসি।
মেজো সেজো ছোট।
আছে।
কিছু নেই। শেষ।
বাবা।
ছোট লাগে সে ছোট তোমার।
ঠিক হয়েছে।
ওখানে ওখানে।
সব লাস্টে গেলে ওরকমই হয়।
আমি হোয়াইট, আমি চকলেট, আমি cherry
বড় ছোট।
দেখতে পেয়েছে তাহলে আমি তাহলে দেখতে পাবো না।
হ্যাঁ হ্যাঁ, গুনতিতে বাড়তি নাকি?
সবার
এবার হয়ে গেছে।
হুম হুম হুম।
এবারে ওনার কিছু দাও।
আমার পরেরটা নেই।
এ বাবা, ইস, পুজোকে কেউ মিস করছে না? আর
ইস, হ্যাঁ, মা পিছন পিছন ঘুরতো মাখাবে বলে, বলো। ঘুরতো মাখাবে বলে। হ্যাঁ মা, বুঝু মাখাবে বলে তোমার পিছন পিছন ঘুরতো।
ওদের দুজনকে জিজ্ঞেস করছি, তোদের
সেইটা থাকলে তো ওর সঙ্গেই তো আমার
বল না দুজনে।
আর কেউ দেয়নি, আমি একটু খেয়ে নিই।
হ্যাঁ, তুমি খেয়ে নাও। এই মা, তোমার তো
আমার আবার গলা ধরেছে।
কথা মাকে
কি অবস্থা দেখ।
হ্যাঁ, বলছি তো, গলা
আরে তোরা যখন খেলে না,
ওরাও করতো, এরাও করতো, ওরাও করতো।
জন্মদিনের কেক সেই বড়দিনের পরে এই ফ্রিজে অমনি ছিল।
ভুলে গেছে?
ওই সৌরভীকে দিয়েছি।
স্ট্রবেরিগুলো খারাপ হয়ে গেছে। বাদে বাদে খেয়েছি।